ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে যাত্রা শুরু করলো এক নতুন বাংলাদেশ। এই বাংলাদেশকে ঘিরে সাধারণ মানুষের আশা এবং আকাঙ্ক্ষা অন্য যে কোনো সময়ের চেয়ে অনেক বেশি। এমন একটি প্রেক্ষাপটে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের নতুন আয়োজন নতুন দেশ গড়ি অনুষ্ঠান দেখার জন্য। আমাদের আজকের অনুষ্ঠানে সম্মানিত আলোচক হিসেবে উপস্থিত আছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নবনিযুক্ত মাননীয় উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ ইয়াহিয়া আখতার। আমাদের সাথে শিক্ষার্থী আলোচক হিসেবে চারজন শিক্ষার্থী উপস্থিত আছেন, তারা চারজনই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের। আমি তাদের সবার সাথে আপনাদের পরিচয় করে দিতে চাই। আমার প্রথমে আছেন মাহফুজুর রহমান, তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চট্টগ্রামের সমন্বয়ক। আমাদের সাথে আছেন রাসেল আহমেদ, কেন্দ্রীয় সমন্বয়ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন 2024। আমাদের সাথে আছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগের শিক্ষার্থী তামান্না আক্তার এবং সর্বশেষ আব্দুল আল মাহাতির, শিক্ষার্থী নৃবিজ্ঞান বিভাগ। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে। স্যার, আমরা জানি একটি বিশ্ববিদ্যালয়ের কাজ হচ্ছে যে জ্ঞানটি আছে সেটাকে চ্যালেঞ্জ করা, এক্সিস্টিং যে নলেজটা আছে সেটাকে চ্যালেঞ্জ করে সামনের দিকে এগিয়ে যাওয়া, এবং সেটার জন্য সবচেয়ে বড় কাজ যেটি সেটা হচ্ছে গবেষণা করা। আমাদের বর্তমানে সোশ্যাল মিডিয়াতে কিংবা সব জায়গায় তরুণরা বলছে আমাদের বিশ্ববিদ্যালয়গুলো সবগুলো কাজই করেছে গবেষণা ব্যতীত। আপনি কি স্যার এটার সাথে একমত?
তো আমি একটু হতাশ বলবো না, আমি আশা করব সরকার দৃষ্টি দেবেন। তারা যে 6টি সংস্কার কমিটি করেছেন, আমি কলাম লিখে পরামর্শ দিয়েছিলাম সরকার, আমার অনেক পরামর্শ তারা শুনেছেন। আমি বলেছিলাম যে সংস্কার শুরু করলে সবচাইতে অগ্রাধিকার দিতে হবে শিক্ষার সংস্কারকে, কিন্তু সেই 6টি সংস্কার কমিটির মধ্যে শিক্ষা সংস্কার কমিটি বলে কিছু নেই। এক নম্বরে যদি শিক্ষা সংস্কার থাকতো আমি খুবই খুশি হতাম, তাহলে অন্যান্য সংস্কারের যে এরিয়াগুলো, এলাকাগুলো, সেগুলো এর দ্বারা প্রভাবিত হতো, সেখানে অল্প সংস্কার করলেই ইতিবাচক ফল পাওয়া যেত। আমাদের যে বর্তমান শিক্ষা ব্যবস্থা, যদি আমি গ্লোবাল পার্সপেক্টিভে দেখি তাহলে দেখব যে আমাদের শিক্ষা ব্যবস্থা এখন ধ্বংসের দ্বার প্রান্তে, ধ্বংসের কার্নিশে উপনীত। সেখান থেকে একে তুলে আনতে গেলে ব্যাপক সংস্কারের দরকার। আমার দৃষ্টিকোণ থেকে, আমার ব্যক্তিগত দৃষ্টিকোণ, শিক্ষাক্ষেত্রে, উচ্চশিক্ষাক্ষেত্রে সবচাইতে বড় শত্রু হচ্ছে আমাদের শিক্ষাঙ্গনের এই নেতিবাচকতার দিক দিয়ে র্যাঙ্কিংয়ে এই নিচে থাকার কারণ, সেটা হচ্ছে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এই দলাদলির রাজনীতি। এই শিক্ষকদের মধ্যে আমি আগে বলবো, আমি ১ নম্বরে বলবো শিক্ষক রাজনীতি, ২ নম্বরে বলবো ছাত্র রাজনীতি। বেশিরভাগ গবেষকরা বা এই টক শো যারা করেন তারা বলেন ছাত্র রাজনীতি, আমি আগে বলবো শিক্ষক রাজনীতি। আমি এ নিয়ে খুবই ব্যথিত এবং খুবই দুঃখিত এবং এই শিক্ষক রাজনীতি আমি কিন্তু পরিবর্তন করতে পারবো না, কারণ আমি ভাইস চ্যান্সেলর হিসেবে যোগ দিয়েছি ১৯ তারিখে। দিন রাত পরিশ্রম করে আমার দুই মাননীয় উপ উপাচার্যকে নিয়ে আমরা বিশ্ববিদ্যালয় খোলার জন্যে আপনি জানেন ডেট দিয়েছি ৬ তারিখে, দ্রুততার সাথে, যাতে ক্যাম্পাসে একটা স্বাভাবিক সহমর্মিতা পরিবেশ আমরা তৈরি করতে পারি।
একজন শিক্ষার্থীর কাছে জানতে চাই, মাহফুজুর রহমান, আমাদের বিশ্ববিদ্যালয়ের কারিকুলামগুলো হওয়ার কথা ছিল হচ্ছে আমাদের কেরিয়ার প্ল্যানিং নিয়ে, আমাদের ইন্ডাস্ট্রির সাথে কিভাবে সম্পর্কিত থাকবে সে জায়গা নিয়ে, আমাদের নতুন নতুন জ্ঞান নিয়ে আমাদের আলোচনা করার কথা ছিল, কিন্তু আমাদের শিক্ষার্থীরা সবাই লাইব্রেরিতে যাচ্ছে নতুন বই পড়ার জন্য না, বিসিএস গাইড পড়ার জন্য। এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন? এটা সংস্কার কতটুকু জরুরি বলে মনে করছেন আপনি?
12 বছর আমাদের একটা পড়াশোনা করতেছি, তারপর 4 বছর আমরা গ্র্যাজুয়েশন পড়াশোনা করতেছি, তারপর আমাদেরকে বলতেছে আমরা যোগ্য হয়ে ওঠে নাই। এই যে যোগ্য না হওয়ার পিছনে তো শিক্ষা ব্যবস্থাই দায়ী, আমি তো ব্যক্তি দায়ী না। তো এই আমার মনে হয় এই মুহূর্তে আমাদের সবচেয়ে বেশি জরুরি হলো যে শিক্ষা সংস্কার করা, যেন বেকারত্ব জিনিসটা আমাদের উপর বোঝা হয়ে না ওঠে। দেখুন, আমাদের যে আন্দোলনটা শুরু হয়েছে বেকারত্বেরকে পুঁজি করে, আমাদের রুটি রুজির আন্দোলন ছিল। তো আমি মনে করি যে দেশকে যদি যে কোনো ধরনের দেশকে সহনশীলতার মধ্যে রাখতে হয়, সহিংসতা রোধ করে দেশকে একটা সুষ্ঠু পর্যায়ে এগিয়ে নিতে হয়, তাহলে বেকারত্ব রোধ করা খুবই জরুরি। এই জন্য শিক্ষার সংস্কার একেবারে অত্যন্ত জরুরি হয়ে উঠেছে এই মুহূর্তে আমাদের।
আপনি চমৎকার বলেছেন। আমি স্যারের কাছে এই জায়গায় একটু আবার যেতে চাইবো, সেটা হচ্ছে স্যার আমাদের উচ্চ শিক্ষাঙ্গনগুলো হওয়ার কথা ছিল আমাদের শিক্ষার্থীদেরকে অনেক বেশি দক্ষ করে গড়ে তোলার জায়গায়, কিন্তু স্যার শুধুমাত্র এশিয়া নয়, পুরো বিশ্বের মধ্যে বেকারত্বের উচ্চশিক্ষিত বেকারত্ব আমরা একদম শীর্ষের দিকে আছি। এই ব্যর্থতার দায়টা আপনি কাকে দিবেন স্যার? সরকারের উপর, নাকি স্যার বিশ্ববিদ্যালয়ের শিক্ষক যারা আছেন তাদের উপর, নাকি স্যার বিশ্ববিদ্যালয়ে যারা অভিভাবকত্ব পর্যায়ে যারা আছেন তাদের উপরে?
শিক্ষা ব্যবস্থা এবং সরকারকে কিছুটা আমি দায়বদ্ধ বলতে চাই। তার কারণ শিক্ষা ব্যবস্থার সংস্কার না হলে এটা যোগ্য গ্র্যাজুয়েট তৈরি হবে না। যোগ্য গ্র্যাজুয়েট কিভাবে তৈরি হবে? যোগ্য গ্র্যাজুয়েট তৈরি করবেন কারা? শিক্ষকরা। শিক্ষকরা হচ্ছে মানুষ গড়ার কারিগর। তাদের দুইটা কাজ, টিচিং অ্যান্ড রিসার্চ। তা টিচিং হচ্ছে ১ নম্বর। তা টিচিং যদি তারা ভালোভাবে না করতে পারেন, যেভাবে গত 10-15 বছরে শিক্ষক নিয়োগ হয়েছে, তা লেনদেনের মাধ্যমে যোগ্যদেরকে বাদ দিয়ে তথাকথিত কম যোগ্যদেরকে যদি শিক্ষক নিয়োগ করা হয়, সেই শিক্ষকরা কিভাবে যোগ্য
এবং স্যার এগুলো একেবারে ওপেন সিক্রেটের মতো সবাই জানে এবং সবাই মেনেও নিয়েছে স্যার বিষয়গুলোকে, সেরকম একটা বিষয় হয়ে দাঁড়িয়েছিল।
তা মেনে নিলে সেরকমই গ্র্যাজুয়েট আপনি পাবেন। আগের সরকারের যে একটা নীতি, সেটাকে আমি একটু মৃদু সমালোচনা না করলে আমি দায়ী থাকব। সেটা হচ্ছে আগের সরকার একটা ঘোষণা দিয়েছিলেন যে জেলায় জেলায় ইউনিভার্সিটি গড়ব। আমি এর তীব্র বিরোধিতা করি। জেলায় জেলায় ইউনিভার্সিটি আমাদের দরকার নাই, জেলায় জেলায় টেকনিক্যাল ইনস্টিটিউটের দরকার আছে। যোগ্য মানুষ, আপনি একটা পেরিফেরিতে একটা জেলায় অনুন্নত তথাকথিত কম উন্নত জেলায় একটা ইউনিভার্সিটি গড়ে দিলেন রাজনৈতিক কারণে, সেখানে যোগ্য শিক্ষক কই? আপনি যদি শিক্ষকও না থাকে, এমন জায়গায় মেডিকেল কলেজ করা হয়েছে তার অ্যানাটমি, ফিজিওলজি, ইন্টার্নশিপ কিছুই নাই, এমবিবিএস ডাক্তার বেরিয়ে যাচ্ছে, এরা কি করবে? এরা তো মানুষ মারার ডাক্তার হবে। তা এই যে ভুল নীতি জেলায় জেলায় ইউনিভার্সিটি, আমি তা বলবো না, আমি বলবো ইউনিভার্সিটির সংখ্যা না, গুণগত মান বৃদ্ধি করুন। যে ইউনিভার্সিটিগুলো এক্সিস্ট করছে সেগুলোর মান বৃদ্ধি করুন, দয়া করে সংখ্যা বাড়াবেন না। এগুলোর মান বৃদ্ধি করতে গেলে যোগ্য শিক্ষক নিয়োগ করা লাগবে। আপনি আমাকে বলুন, শাস্তি না দিলে দুর্নীতি কি কমবে?
আমি রাসেল আহমেদ আপনার কাছে চলে আসবো। সেটা হচ্ছে আমাদের দেশের ইতিহাসের বিষয় যদি আমরা দেখি, আমাদের দেশের ইতিহাসের সাথে কিন্তু একটি জায়গা খুব ওতপ্রোতভাবে জড়িত আছে, সেটা হচ্ছে ছাত্র রাজনীতি, এবং উজ্জ্বল একটি উদাহরণ ছিল আমাদের ছাত্র রাজনীতির। তবে সময়ের সাথে সাথে কিন্তু এটা কলুষিত হয়েছে এবং আপনাদের আমরা যখন দেখেছি আন্দোলনের শুরু পরবর্তী একটা পর্যায়ে কিন্তু ছাত্র রাজনীতি থাকবে না এবং বিশ্ববিদ্যালয়ের পর্যায়ে কোনো ক্যাম্পাসে থাকবে না, সেটা আপনারা ঘোষণা দিয়েছেন এবং শিক্ষার্থীরা সেটা সাদরে গ্রহণ করেছে। যদি বা বর্তমানে আবার কিছু কিছু ছাত্র রাজনীতি তারা আসার চেষ্টাও করছে। আপনার কাছে আমার প্রশ্ন সেটা হচ্ছে বিশ্ববিদ্যালয় পর্যায়ে ছাত্র রাজনীতি আপনারা কি আসলে চান? যদি চান সেটা কীরকম চান, আর যদি না চান সেটা কেন না চান, তার বিকল্প কি হতে পারে যদি বলেন।
আমরা বিশ্ববিদ্যালয়ে অবশ্যই ছাত্র রাজনীতি চাই, কিন্তু সেটা হবে শিক্ষার্থীদের স্বার্থ সংশ্লিষ্ট রাজনীতি, সেটা হবে ছাত্র সংসদ কেন্দ্রিক, হল সংসদ কেন্দ্রিক, যেখানে শিক্ষার্থীদের ক্লাস হচ্ছে না সেটা নিয়ে তারা প্রতিবাদ করবে যে আমাদের কেন ক্লাস হচ্ছে না, জবাব চাই, জবাব চাই। এটা আমি আগেও বলেছি। আমাদের রেজাল্ট দিতে দেরি হচ্ছে কেন, জবাব চাই, জবাব চাই। তো আমাদের রাজনীতি অবশ্যই হবে, সেটা শিক্ষার্থীদের স্বার্থ সংশ্লিষ্ট, গবেষণা সংশ্লিষ্ট। আমাদের রিসার্চ সেন্টার নাই কেন? রিসার্চ সেন্টার থাকলেও সেটা কার্যকরী পদক্ষেপ নেওয়া হচ্ছে না কেন? সেখানে কেন আমরা বসতে পারছি না? এই বিষয়গুলো নিয়ে আমরা রাজনীতি করব এবং সেখান থেকেই আমাদের যোগ্য নেতৃত্ব তৈরি হয়ে আসবে। আমরা যদি দেশকে সার্ভ করতে চাই, আমাদের রিপ্রেজেন্টেটিভ তৈরি করতে চাই, আমাদের বিশ্ববিদ্যালয় মান নিয়ে কাজ করতে চাই, দেশের মানুষের সেবা নিয়ে আমাদের এগোতে চাই, তাহলে আমরা অবশ্যই রাজনীতি করব। কিন্তু আমার পয়েন্ট একটাই, আমরা শিক্ষা সংশ্লিষ্ট ছাত্র রাজনীতি করব, যেখানে আমরা কারো ছায়াতলে গিয়ে কাউকে শক্তিশালী করার জন্য আমাদেরকে এগিয়ে যেতে হবে না।
যথার্থ বলেছেন আপনি স্যার। আমরা শিক্ষার্থীদেরকে সবসময় ছাত্র রাজনীতি নিয়ে প্রশ্ন করি, আপনাকে একটু প্রশ্ন করতে চাই, বাংলাদেশের উচ্চশিক্ষা পর্যায়ে যে অরাজকতা সৃষ্টি হয়েছিল সেটা দায় আমরা সবসময় ছাত্র রাজনীতিকে দিকে দেই, কিন্তু স্যার শিক্ষক রাজনীতিকে কোনোভাবে কি এই দায়টা এড়াতে পারে? আমরা দেখেছি অনেক শিক্ষক কিন্তু শুধুমাত্র স্যার উপাচার্য হওয়ার জন্য কিংবা উপ উপাচার্য হওয়ার জন্য কিংবা আরেকটু বড় কোনো পোস্ট পাওয়ার জন্য স্যার বিভিন্ন ধরনের রাজনৈতিক দলের বিভিন্ন অনুষ্ঠানে তারা সবসময় ধর্ণা দিত। এই বিষয়টা আপনি কিভাবে সংস্কার করবেন কিংবা এই সংস্কারের জন্য আপনার পরামর্শটা কি হবে স্যার?
সেই জন্যই তো আমি ছাত্র রাজনীতির আগে শিক্ষক রাজনীতির সমালোচনা করেছি, কারণ শিক্ষকরা আমাদের যে 4টা বিশ্ববিদ্যালয় 73 অ্যাক্ট অর্ডিন্যান্স অনুযায়ী চলছে, সেখানে শিক্ষককে লাল নীল হলুদ এগুলো করার কথা লেখা নাই। সেখানে লেখা আছে শিক্ষকের দুইটা দায়িত্ব, এক নম্বর হচ্ছে টিচিং, দুই নম্বর হচ্ছে রিসার্চ। সেই টিচিং অ্যান্ড রিসার্চ, তা সেটা বাদ দিয়ে সেটা কিন্তু আমি সংস্কার করতে পারবো না, অর্ডিন্যান্স চেঞ্জ করতে হবে। এই বিষয়ে আমার সম্মানিত শিক্ষা উপদেষ্টার সাথে কথা হয়েছে। আমাদের শিক্ষাঙ্গন বিশৃঙ্খল, আমরা একে শৃঙ্খলা যুক্ত করার জন্য আপ্রাণ চেষ্টা করছি। আপনারা মানে সবাই মিলে আমরা এটাকে করব। এটাকে আমরা একটা চিটাগাং ইউনিভার্সিটিকে তো আমি হার্ভার্ড বানাতে পারবো না, চিটাগাং ইউনিভার্সিটিকে বাংলাদেশের একটা সন্ত্রাস দুর্নীতি মাদকমুক্ত একটা একাডেমিক ইমেজের ইউনিভার্সিটি তৈরির চেষ্টায় জি
সবাই যেরকম আশা করছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়কে সে জায়গায় নেওয়ার জন্য আপনি কাজ করবেন। আমি একটু তামান্না আক্তার আপনার কাছে যেতে চাই, সেটা হচ্ছে আমাদের বিশ্ববিদ্যালয়ের একটি গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে আমাদের হলগুলো, এবং নারী বান্ধব হলের কথা অনেক সময় বলা হয়, নারী বান্ধব ক্যাম্পাসের কথা বলা হয়।
কাজ করব।
হলের যে বন্টনটা এতদিন ধরে ছিল সেটাকে আপনি কতটুকু সমর্থন করেন? যদি সমর্থন না করেন সেটা সংস্কারটা আপনি কীরকম চান?
আমাদের পূর্বের যে হল বন্টন নীতি ছিল, যেটা মানে ছাত্রলীগের নেত্রী যারা ছিল হলে তাদের একটা আখড়া ছিল, বা তারা তাদের যারা মতদার্শের সাথে যাদের মিলতো তাদেরই উঠাতো, এরকম একটা অবস্থা। তো মেধার ভিত্তিতে যে বন্টন সেই নীতি মানা হতো না এখানে। আর নারীদের জন্য ক্যাম্পাস বা হল বলতে মানে আমরা তো দেখেছি বিগত রিজিমে মানে নারীদের প্রতি কীরকম একটা মানে ছাত্রলীগ ধারা বা দলীয় লীগ ধারা কিভাবে মানে তারা সহিংসতা চালাইছে। জাহাঙ্গীরনগরে এমন ইয়া হয়েছে যে ধর্ষণের সেঞ্চুরি করছে সে। তো এই হচ্ছে নারীর প্রতি মানে ইয়া। বা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এরকম অনেক ঘটনার আমরা সাক্ষী হয়েছি বা শুনেছি আমরা এটা। তো এটা যাতে বন্ধ করা যায় বা শিক্ষার্থী বান্ধব, সে নারী পুরুষ বা যাই হোক না কেন সে শিক্ষার্থী হিসাবেই যাতে ট্রিট পায়, ঠিক আছে। মানে নারীর প্রতি একটা যে শিক্ষার্থী বান্ধব যে ক্যাম্পাস করা বা তার নিরাপত্তার একটা বিষয় আছে। এটা একটা নারী কেন রাত 12টায় সে বিশ্ববিদ্যালয়ের ভিতরে রাস্তা দিয়ে হাঁটতে সে আনসেফ ফিল করবে তার নিজের ক্যাম্পাসে সে।
তার নিজের ক্যাম্পাসে সে আনসেফ ফিল করছে।
তো এইরকম যাতে আমরা এরকম ভয় ভীতি বা আমরা নারী হিসাবে যাতে ওইভাবে ট্রিট না হই, শিক্ষার্থী হিসাবেই এটা। তো এটাই আমরা এই হলের পূর্ণাঙ্গ সংস্কার চাই এবং মেধা এবং দূরত্বের ভিত্তিতে, এবং যাতে দলীয় রাজনীতি বা লেজুর ভিত্তিক রাজনীতির মাধ্যমে কেউ বঞ্চিত না হয়। এটাই যে।
যথার্থ বলেছেন স্যার। আমাদের বিশ্ববিদ্যালয় হওয়ার কথা ছিল শিক্ষক শিক্ষার্থী সবার বান্ধব, কিন্তু আমাদের বিশ্ববিদ্যালয়গুলো হয়েছে আসলে শিক্ষক বান্ধব, শিক্ষার্থী বান্ধব নয়। আপনি উচ্চশিক্ষা সংস্কার নিয়ে আপনি কথা বলছেন, আপনি পরামর্শ দিয়েছেন শিক্ষার্থী বান্ধব করার জন্য, স্যার আপনার পরামর্শ কী হবে? আগামীর যে বাংলাদেশ, সে জায়গায় আপনার বিশ্ববিদ্যালয়কে যদি স্যার আমি পার্টিকুলারলি বলি, আপনি কোন কাজগুলোকে অগ্রাধিকার ভিত্তিতে করে শিক্ষার্থী বান্ধব ক্যাম্পাস করতে চান?
বৈষম্য বিরোধীদের সাথে বসেছি, তাদের দাবি নামা দেখেছি, আমাদেরই দাবি, সেগুলো সব আমাদেরই দাবি। আমি ওর সাথে আরও দু একটা দাবি যোগ করতে চাই। যেমন তারা কিন্তু কখনো বলেনি যে ক্যাম্পাসে আমরা জল কামান দেখতে চাই না। আমি এটাও যোগ করতে চাই। আমি এই যে শিক্ষার্থীদের যাতে পরিবেশ, যেটা বলল যে আমার প্রিয় ছাত্রী, যে শিক্ষার্থী বান্ধব একটা পরিবেশ হবে, মেয়েরা নিরাপদে ঘুরবে, সেই জন্য আমরা আপ্রাণ চেষ্টা করছি। আমাদের প্রক্টোরিয়াল টিম যেটা আমরা গঠন করেছি, তারা দিনরাত পরিশ্রম করছেন। আপনার ভিজিলেন্স টিম করা হয়েছে, প্রক্টোরিয়াল বডি দিনরাত প্রহরা দিচ্ছে। আমি ডিআইজি সাহেবের সাথে কথা বলেছি, ডিআইজি সাহেব হাটহাজারী ওসি সাহেব হাবিব সাহেবকে বলে দিয়েছেন, এবং আমি তার সাথেও কথা বলেছি যে আমাদের প্রাথমিকভাবে আপনাদের একটু সাহায্য লাগবে, কারণ এই যে 15 বছরের জঞ্জাল অনেক উল্টাপাল্টা আছে, এগুলো একটু ঠিক করলে আমরা আর পুলিশের উপরে নির্ভরশীল হব না। আমাদের প্রক্টোরিয়াল টিমই এনাফ, ছাত্ররাই এনাফ তাদের ক্যাম্পাসকে নিরাপদ রাখতে। এর জন্য আমাদের বাইরের পুলিশ লাগবে না। সারা পৃথিবীতে তাদের নিজস্ব একটা টহল সিস্টেম থাকে, বাইরের পুলিশ তো লাগে না। ছাত্রদেরকে ভালোবাসি বলেই আমি একটা প্রকল্প নিয়েছি, সেটা অ্যাকসেপ্টেড হয়েছে। সেটা কি, আমার একজন ছাত্র অবস্থানগত কারণে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শহর থেকে দূরে একটা বই কিনতে গেলে তাকে 14 মাইল দূরে আসতে হয়, আন্দরকিল্লা। একজন শিক্ষকের বই কিনতে গেলে 14 মাইল দূরে আসতে হয়। সেই জন্য আমরা অন ক্যাম্পাস দৃষ্টিনন্দন সমৃদ্ধ একটা book store plus souvenir shop তৈরি করার পরিকল্পনা করেছি। আমি 3 জন ভাইস চ্যান্সেলরকে এই অনুরোধ করেছিলাম আমার চাকরি জীবনে। 3 জন বলেছেন আপনার প্রস্তাব ভালো, আমরা এটা করব। তারা ব্যস্ততার কারণেই হোক, আমি সমালোচনা করব না, যে কোনো কারণেই হোক করতে পারেন। এখন আমি ভিসি, কাজে আমি তো সেটা ভুলিনি, আমি উদ্যোগ নিয়েছি, ইউজিসি সেটা অ্যাকসেপ্ট করেছে। আমি অচিরেই এই কাজ যদি করে যেতে পারি ছাত্ররা উপকৃত হবে, ছাত্রদের জন্যে।
স্যার একটু সংক্ষেপে আপনার কাছে একটা বিষয় জানতে চাইবো, সেটা হচ্ছে আপনি যেহেতু বেশ কয়েকটি উদ্যোগ নিচ্ছেন, আমাদের কারিকুলামের সাথে আমাদের শিক্ষার্থীরা যারা পড়াশোনা করছে, আমাদের ইন্ডাস্ট্রির সাথে তেমন একটা সম্পর্ক নেই, এটা স্যার বারবার বিভিন্ন জরিপে চলে এসছে। আপনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য কিংবা পুরো বাংলাদেশের পার্সপেক্টিভে যদি কথা বলি, আমাদের ইন্ডাস্ট্রিগুলোর সাথে যদি সম্পর্কিত না থাকে তাহলে কিন্তু বের হওয়ার পরে বেকারত্বের হারটা বেড়ে যাওয়ার অন্যতম কারণ হচ্ছে সেটা সরকারি চাকরির প্রতি আমাদের ঝোঁকটা আরও বেশি বেড়ে যাচ্ছে। এই দূরত্বটা স্যার আপনি কীভাবে কমাবেন?
বাইরে অ্যালামনিরা এবং এই যে স্পন্সর বলেন বা বড় বড় কোম্পানি বলেন, তাদের ছাত্ররা, তাদের সাথে তাদের একটা অভূতপূর্ব লিয়াজও আছে। এই লিয়াজোর মধ্য দিয়ে তাদের একটা বিরাট পার্সেন্টেজ আসে ডেভেলপমেন্ট সেক্টরকে তারা বিভিন্ন তাদের সহায়তার মাধ্যমে উন্নত করে। এক্ষেত্রে আমাদের দুর্বলতা আছে, আমি এটা স্বীকার করি। আমরা চেষ্টা করছি এই যে গ্যাপটা, এইটা আস্তে আস্তে কাছে আনতে। আমরা তাদের সাথে যোগাযোগ রাখবো এবং তাদের পরামর্শ নেব, এবং যে সমস্ত এই যে যারা আসছেন এখানে তাদের জন্য আমরা বিভিন্ন রকম উদ্যোগ রেখেছি এবং ভবিষ্যতে যে সমস্ত বড় বড় আমাদের কিন্তু অনেক শিল্পপতি আছে, অনেকেই আছে, তাদের কিন্তু শিক্ষাক্ষেত্রে তারা পরিবর্তন চান, সুযোগ পান না, আমরা তাদেরকে সেই সুযোগ করে দেবো, তাদেরকে নিয়ে আসবো। তা এগুলো অ্যাপ্রোচ আমাদের যে কর্মকর্তা কর্মচারী তারা জানেও না যে কিভাবে তাদেরকে আকৃষ্ট করতে হয়, আমরা তাদেরকে ট্রেন আপ করছি।
কিন্তু স্যার, আমাদের শিক্ষকরা তো বিভিন্ন প্রতিষ্ঠানের পরামর্শক বা কনসালটেন্ট হতেন তো ভুলেন না, শিক্ষার্থীদের কথা ভুলে যান কেন?
গোড়াই তো গলদ। শিক্ষক যে ছাত্রবান্ধব হবে, শিক্ষকের ওই জায়গার আগে তার ক্লাসের যে পারফরমেন্স সেটাকে ইনশিওর করতে হবে। শিক্ষক তো ক্লাসই নেন না। আমি তো একটা সার্ভে করেছিলাম, এই যে সেলফ অ্যাসেসমেন্ট রিপোর্ট লিখেছিলাম, সেখানে দেখিয়েছি যে 2 সপ্তাহের মধ্যে এতটা ক্লাস হওয়ার কথা ছিল, কতটা ক্লাস হয়েছে, কতটা ক্লাস হয়নি। কোনো কারণ ছাড়া, ছুটিতে ছিলেন না, আবহাওয়া ভালো ছিল, ঝড় বৃষ্টি ছিল না, ক্লাস নেননি, ছাত্রদেরকে জানানো নি। একে দায়বদ্ধতার ভিতরে আনতে হবে শিক্ষকদেরকে। দায়বদ্ধতার মধ্যে আনলে তখন তারা যদি ছাত্র কল্যাণে কাজ করে।
দায়বদ্ধতার জায়গায় একটু আমি সর্বশেষ জানতে চাইবো, সেটা হচ্ছে আব্দুল আল মাহাতিরের কাছে। আব্দুল আল মাহাতির, আপনি একটু বলবেন আপনার বিশ্ববিদ্যালয়ে কিংবা সামগ্রিক সব বিশ্ববিদ্যালয়কে একসাথে ঘিরে বর্তমান সময়ে আপনি কেমন বিশ্ববিদ্যালয় চান?
আমি যদি সামগ্রিক বাংলাদেশ নিয়ে, বাংলাদেশের উচ্চশিক্ষা থেকে শুরু করে একেবারে রুট লেভেলের শিক্ষা নিয়ে কথা বলতে চাই, প্রথমে আমাদের দরকার শিক্ষার সংস্কার। অর্থাৎ বাংলাদেশের যত শিক্ষা নীতিমালা, ডক্টর কুদরতি কোনো শিক্ষা নীতিমালা ছিলেন, শেষ 2010 সালে একটা শিক্ষা নীতিমালা হয়েছে, কিন্তু বাস্তব যে ইমপ্লিমেন্টেশন সেটা আমরা দেখিনি। তো আমরা চাই এই অন্তর্বর্তীকালীন সরকার যে 6টা সংস্কার কমিশন করেছেন, অতি দ্রুত শিক্ষা সংস্কার একটা কমিশন করবেন এবং সে কমিশনের মাধ্যমে রুট লেভেল থেকে একেবারে যে হায়ার লেভেল এডুকেশন সব পর্যায়ে এই সরকার সংস্কারে হাত দিবেন। এবং যেটা না করলে আসলে আমরা বলি শিক্ষা জাতির মেরুদণ্ড। উচিত ছিল শিক্ষা সংস্কার কমিশন প্রথমে গঠন করার, হয়তো হয়নি, আমিও মৃদু সমালোচনা করছি, কিন্তু আমি আশা করছি খুব দ্রুত শিক্ষা সংস্কার কমিশন করবেন এবং এই সংস্কার কমিশনের মাধ্যমে যত নীতিমালা, মান্দাতামূলের যত নীতিমালা সব সংস্কার করে সময় উপযোগী এবং বাংলাদেশের যে মানুষের চাহিদা উপযোগী একটা শিক্ষানীতিমালা প্রণয়ন করবেন, যে শিক্ষানীতিমালার মাধ্যমে বাংলাদেশ এক সুন্দর বাংলাদেশে পরিণত হবে, সোনার বাংলাদেশে পরিণত হবে। সুতরাং আমি চাই বাস্তব ইমপ্লিমেন্টেশনটা। নীতিমালা দিয়ে দিলাম, এটা নিয়ে 3-4 দিন এক মাস আমরা গবেষণা করলাম, একটু আলোচনা করলাম, কিন্তু ইমপ্লিমেন্টেশনের জায়গায় আমরা আর এগোতে পারছি না। আমি চাইবো
শুধু নীতিমালা দিলে হবে না, এটার বাস্তবায়নের জায়গায় থাকতে হবে।
বাস্তবায়ন। হ্যাঁ।
আমি শিক্ষার্থীদের আলোচকের মধ্যে আমি রাসেল আহমেদ আপনার কাছে দিয়ে আমি একটু শেষ করতে চাই, সেটা হচ্ছে আপনি যেহেতু কেন্দ্রীয় সমন্বয়ক, আপনি একটু যদি বলতেন, শুধু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় নয়, পুরো উচ্চশিক্ষার সমন্বয় যদি সারা বাংলাদেশের জায়গা থেকে যদি আপনি বলতেন, আপনি কোন প্রধান তিনটা সংস্কার আপনি চান উচ্চশিক্ষার ক্ষেত্রে?
আমাদের ইন্ডাস্ট্রিয়াল সেক্টরের সাথে আমাদের বিশ্ববিদ্যালয়ের কোনো সম্পর্ক নাই আমি মনে করছি। আমাদের ডিপার্টমেন্ট অনেক আছে, আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কথা যদি বলি 54টা ডিপার্টমেন্ট আছে। কোন ডিপার্টমেন্টের সাথে আমাদের ইন্ডাস্ট্রিয়াল রিলেশনটা আছে?
আমরা জাস্ট খুব অল্প করে হয়তো পড়াই, কিন্তু আমাদের দেখেন গার্মেন্টস সেক্টর কিন্তু আমাদের বাংলাদেশের অনেক বড় একটা উৎস বৈদেশিক মুদ্রা অর্জনের। তো আমরা এই গার্মেন্টস সেক্টরের উন্নয়নের জন্য আমরা কয়টা বিশ্ববিদ্যালয় গবেষণা করেছি, কতজন শিক্ষক গবেষণা করেছে? আমার মনে হয় একজনও করে নাই। আমার জাস্ট মনে হচ্ছে করতে পারে। এই যে আমরা যদি শিল্প বিপ্লব, চতুর্থ শিল্প বিপ্লবে আমাদের দেশকে নিয়ে যেতে চাই, তাহলে আমাদের গার্মেন্টস সেক্টর থেকে শুরু করে ইন্ডাস্ট্রিয়াল যে সেক্টরগুলো আছে সেখানে আমাদের সম্পৃক্ততা খুবই জরুরি। বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষকরা আছেন, যারা গবেষণা করেন, তাদেরকে গবেষণা করা উচিত আমরা কিভাবে আমাদের শিক্ষার মাধ্যমে, আমাদের গবেষণার মাধ্যমে আমাদের দেশকে চতুর্থ শিল্প বিপ্লবে উপনীত করতে পারি। তো আমি মনে করি আমরা ইন্ডাস্ট্রিয়াল রিভলিউশনের জন্য আমাদের সংস্কার প্রয়োজন আছে, বিশ্ববিদ্যালয়কে এক্ষেত্রে অনেক বিরাট ভূমিকা পালন করতে হবে। এছাড়াও আমি ছাত্র, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী রাজনীতি নিষিদ্ধ চাই, এক্ষেত্রে অবশ্যই সংস্কার নিয়ে আসতে হবে। এছাড়াও চিকিৎসা ক্ষেত্র সংস্কার নিয়ে আসতে হবে। এছাড়া শিক্ষক, ছাত্র, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী রাজনীতি নিষিদ্ধ করতে হবে বিশ্ববিদ্যালয়গুলোতে। চিকিৎসা ক্ষেত্রে অনেক বিরাট পরিবর্তন নিয়ে আসতে হবে, কেননা দেখা যাচ্ছে যে প্রান্তিক পর্যায় থেকে কেউ উঠে এসে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ঠিকভাবে চিকিৎসা পাচ্ছে না, কিংবা আমাদের যে সদরে যে হাসপাতালগুলো আছে সেগুলোতে চিকিৎসা পাচ্ছে না। তো এক্ষেত্রে আমি মনে করি আমার জায়গা থেকে তিনটা জায়গায় সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া উচিত। এই ইন্ডাস্ট্রিয়াল রিভলিউশনে আমাদের
সম্পৃক্ততা।
বিশ্ববিদ্যালয়গুলোর ভূমিকা, তারপর রাজনীতিতে আমাদের সারা বাংলাদেশের মানুষের ভূমিকা এবং আমাদের চিকিৎসা ক্ষেত্রে সংস্কার।
চমৎকার বলেছেন স্যার। আমরা সর্বশেষ প্রশ্ন স্যার আপনাকে করছি, অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। সেটা হচ্ছে আপনি একটু আগে স্যার অনুষ্ঠানের শুরুতে বলেছেন আপনি শিক্ষা কমিশন গঠন করার জন্য বা এটা সংস্কারের জন্য সরকারকে নানাভাবে আপনি পরামর্শ দিয়েছেন, কলাম লিখেছেন। আপনি যেহেতু স্যার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এই মুহূর্তের অভিভাবক, এই বিশ্ববিদ্যালয়কে র্যাঙ্কিং উপরে তোলার জন্য স্যার আপনার পরিকল্পনা কি?
একজন প্রাইমারি স্কুলে যদি আপনি শিক্ষক হতে চান, আপনাকে তিন রকম পরীক্ষার সম্মুখীন হতে হয়: নিবন্ধন পরীক্ষা, রিটেন পরীক্ষা, ভাইবা পরীক্ষা। আমি কোনোদিন যাইনি, আমার ছাত্র এবং নাতি ছাত্ররা গিয়েছে বিভিন্ন কলেজে এই শিক্ষক নিয়োগ করতে, বেসরকারি কলেজে। তো তাদের কাছে আমি শুনেছি আপনারা কিভাবে নিয়োগ দেন। একজন হয়তো হাটহাজারী কলেজে একজন শিক্ষক নিয়োগ দেবে, বলে যে আমরা ওখানে যে স্পটে প্রশ্ন করে তাকে লিখিত পরীক্ষা নিই, স্পটে খাতা দেখে ফেলি, তারপরে তাকে একটা প্রেজেন্টেশন দিতে বলি যে আপনি এই তিনটা টপিক কোনটায় আপনি স্বাচ্ছন্দ্য বোধ করেন, একটা ডামি ক্লাস নেন, তাতে সেটা করেন, তারপরে তার ভাইবা নেওয়া হয়। আর বিশ্ববিদ্যালয় হচ্ছে সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে honours, masters, MPhil, PhD degree দেওয়া হয়। সেখানে নিয়োগ প্রক্রিয়া আপনি দেখুন, একটা নামে মাত্র ভাইবা, আসল ডিসিশন পর্দার অন্তরালে, পরে রিহার্সেল হয় একটা ভাইবার নামে। তাহলে এই যে দুরবস্থা, এটাকে না কাটালে যোগ্য শিক্ষক আসবে না। কারণ আর একটা বিষয়ে আমি দৃষ্টি আকর্ষণ করতে চাই যে আমরা ছাত্র, ভালো ছাত্র না পেলে আমরা ভালো গ্র্যাজুয়েট কিভাবে প্রডিউস করব? ভালো ছাত্র তো আমরা আসমান থেকে শিলাবৃষ্টির মতো পড়বে না। হাটহাজারী মাদ্রাসা থেকে ছাত্র আসতেছে, কওমি মাদ্রাসা থেকে ছাত্র আসতেছে, আলিয়া মাদ্রাসা থেকে আসতেছে, বাংলা মিডিয়াম থেকে আসতেছে, ন্যাশনাল কারিকুলাম থেকে আসতেছে, ও লেভেলে লেভেল কারিকুলাম থেকে আসতেছে, এনজিও পরিচালিত স্কুল থেকে আসতেছে, আবার ঢাকায় যে সমস্ত এমবাসি আছে তাদের পরিচালিত স্কুল থেকে আসতেছে। এক একজনের এক এক কালচার, এক এক কালচার। যে ক্যাডেট কলেজ থেকে আসতেছে তার যে ডিসিপ্লিন শিখে আসতেছে, হাটহাজারী মাদ্রাসাতে তার ফ্রেন্ডশিপের দূরত্ব রয়ে যাচ্ছে। ফলে আমরা যে বলতেছি আমরা ন্যাশনাল কনসেনসাস তৈরি করার মধ্য দিয়ে না হলে তো দেশকে এগিয়ে নিতে পারবো না। কনসেনসাস কিভাবে তৈরি করতে হবে? এত রকম গ্যাপ যদি থাকে প্রাথমিক শিক্ষায়, তাহলে এই উচ্চতর পর্যায়ে এসে তাদের ভিতরে সহমর্মিতা সৃষ্টি হতে, ফ্রেন্ডশিপ তৈরি করতে, ব্রিজ স্থাপন করতে একটু কষ্টকর হয়ে যায়। এটা আমরা চিন্তা করছি, সরকারের আগে চিন্তা করা উচিত যে কিভাবে কাছাকাছি পর্যায়ের মানসিকতা তৈরি করা যায়। সেটা যদি করতে পারে তাহলে আমাদের এখানে যোগ্য শিক্ষক এবং যোগ্য ছাত্র না থাকলে আপনি কিসের রিলেশনশিপ আর কিসের তৈরি? আমরা আগে সেই কাজটা আমাদের গোড়ায় করতে হবে যে আমরা যাতে ইনপুট হিসেবে ভালো ছাত্রদেরকে পাই। এই আঞ্চলিক বৈষম্য বলেন যাই বলেন, সরকারকে চিন্তা করতে হবে। বিশেষ করে আমি শিক্ষক নিয়োগের যে নীতিমালা আমরা অচিরেই চিন্তা করছি। আমার দুই সুযোগ্য প্রো ভাইস চ্যান্সেলরের সাথে আমার কথা হয়েছে, আমরা কিন্তু এই নীতিমালা রাখবো না। এই শুধু ভাইবা দিয়ে আপনি শিক্ষক হয়ে যাবেন গোপন লেনদেনের মাধ্যমে, এটা বরদাস্ত করব না আমরা। আমরা এটা যোগ্য শিক্ষক যাতে আসে সেরকম নীতিমালা তৈরি করব। সেই সঙ্গে আরও কিছু ছাত্র অধিকার আছে, তারা বলেনি, হয়তো ভুলে গিয়েছে, এটা তাদেরও দাবি। সেটা হচ্ছে একটা ছাত্র সে তার খাতা চ্যালেঞ্জ করতে পারে না, একটা ছাত্র তার স্টুডেন্ট ইভ্যালুয়েশন নাই অফ the teachers, যে পড়াচ্ছে তার সবচাইতে বড় মূল্যায়নকারী কিন্তু ছাত্ররা। আমি কত ভালো শিক্ষক না শিক্ষক এটা আমি বললে হবে না, নিজের ঢোল নিজে পেটালে হবে না। আমি যত বড় স্কলার হই না কেন, আমি বিরাট স্কলার, অনেক পাবলিকেশন করলাম, ক্লাস নিলাম না, ওদের কী লাভ? ওদের কী লাভ? আমার প্রথমে ওদেরকে দিতে হবে নতুন জ্ঞান সৃষ্টি এবং নতুন জ্ঞান বিতরণের মাধ্যমে তাদেরকে জ্ঞান সাধনায় উজ্জীবিত করা।
তার অর্থ স্যার আপনি সবার আগে শিক্ষকদের জায়গাটা সংস্কার করতে চান, তারপরে বাকি জায়গাটা যেতে চান।
বটেই বটেই ছাত্রদের জায়গায় এবং শিক্ষকদের, ছাত্ররা হচ্ছে প্রাণ ভোমরা অফ the campus, আর আমরা হচ্ছে তাদের কাস্টোডিয়ান। তা দুইটাই যদি নষ্ট হয় আপনি কিসের? তো তারপরেও আমি তার দাবি আমরা লক্ষ্য রাখছি, ক্যারিয়ার ক্লাব, যত ক্লাব আছে ইউনিভার্সিটিতে, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস, আমরা এগুলোকে এনকারেজ করছি। তাদের সাথে আমি বসছি, কিছুদিন আগে তাদের সাথে একটা মিটিং হয়েছে, আমরা বলেছি সব রকম সহযোগিতা দেবো, আপনারা প্রাণের ক্যাম্পাস গড়ে তুলুন, সবাই সহমর্মিতার সাথে ঐক্যতান সৃষ্টি করুন। তা আমরা সে ব্যাপারে খুবই আন্তরিক এবং আমাদের অন্য কোনো চাওয়া পাওয়া নেই। আমরা যদি কিছুটা এগিয়ে দিতে পারি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়কে, তখন এটা হাল ধরতে পারবে। 13 বছরের জঞ্জাল আপনি যদি চান যে ওভারনাইট এটা সলভ হয়ে যাবে, এটা হয়তো আমরা পারবো না, কিন্তু আমাদের আন্তরিকতার কোনো ঘাটতি নাই, ছাত্রদেরও আন্তরিকতার ঘাটতি নাই।
নিশ্চয় এটা সময়ের বিষয় আছে, আন্তরিকতার বিষয় আছে। রাইট।
আমি তাদেরকে স্যালুট করি, কারণ তাদের আন্দোলনের মধ্য দিয়েই এই সুযোগ এসছে, এই সুযোগ কিন্তু হারানো যাবে না।
বাংলাদেশে এখন পর্যন্ত লাস্ট যে বাজেটটা ছিল শিক্ষা খাতে 11.13% দেওয়া হয়েছিল বাজেটের। এক্ষেত্রে আমাদের উচ্চশিক্ষা উন্নয়নের জন্য 20 থেকে 25%-ই দেওয়া উচিত। এই বাজেট যদি বৃদ্ধি হয় তাহলে দেখা যাবে যে প্রান্তিক পর্যায়ে যে আমাদের শিক্ষকেরা আছেন প্রাথমিক উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে, তারা ঠিকঠাকভাবে আমাদের কোমলমতি ভাই বোনদেরকে নার্চার করতে পারবে। তো তারা সবসময় একটু টানাপোড়েনের মধ্যে তাদের সংসার চলে, যার ফলে তারা কনসেন্ট্রেশন দিতে পারে না আমাদের স্কুলগুলোতে। তো সে জায়গায় যদি আমরা উন্নয়ন ঘটাতে পারি তাহলে আমরা মনে করি ওইখান থেকে আমাদের গবেষণাধর্মী মনোভাব নিয়ে
এবং রাসেল, আপনার সাথে যদি আমি যোগ করি, প্রাথমিক যেহেতু যদিও আমরা উচ্চশিক্ষা নিয়ে কথা বলছি, প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষকরা তারা শিক্ষার পাশাপাশি তাদেরকে টিকা থেকে শুরু করে সরকার বিভিন্ন প্রজেক্টে এমন কোনো কাজ নেই তাদেরকে করতে হয় না, তারা আসলে শিক্ষার পরিবেশ যে বিষয়টা সেটা আসলে কতটুকু তারা রাখতে পারেন সে বিষয়ে আসলে ভাববার একটা জায়গা সৃষ্টি হয়েছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ রাইট। আমাদের ওই জায়গা থেকে যদি রুট লেভেল থেকে যদি আমাদের গবেষণার মনোভাব নিয়ে যদি আমাদের শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়গুলোতে পদার্পণ করে, তার মানে হচ্ছে আমাদের প্রাইমারি বা মাধ্যমিক স্কুলগুলোতে আমাদের ইনভেস্টমেন্ট প্রয়োজন রয়েছে। কিন্তু আপনি গিয়ে দেখবেন প্রান্তিক পর্যায়ে একটা স্কুলে ব্ল্যাকবোর্ড নাই ঠিকমতো, বেঞ্চ নাই বসার, জানালা নাই। তো এই জায়গাগুলোতে যদি উন্নয়ন ঘটাতে পারি, ওইখান থেকেই গবেষণা মনোভাব নিয়ে ছেলেমেয়েরা বিশ্ববিদ্যালয়গুলোতে পদার্পণ করবে, আমাদের উচ্চশিক্ষার মান বৃদ্ধি পাবে। তো হ্যাঁ,
নিঃসন্দেহে আপনি যথার্থই বলেছেন, এটা আসলে চতুর্মুখী একটি আমাদের সংস্কারের প্রয়োজন আছে।
আমাদের জিডিপির 4 থেকে 6% হচ্ছে আমাদের শিক্ষা খাতে বাজেট প্রণয়ন করা উচিত, কিন্তু আমরা এখন পর্যন্ত সেটা পাই না। এক্ষেত্রে আমাদের যদি আমরা বাজেটটা বেশি দিই তাহলে আমরা মনে করি যে আমাদের শিক্ষা উন্নয়নটা খুব দ্রুত সময়ের মধ্যে হবে।
আমরা আশা করছি আমাদের নীতি নির্ধারণী পর্যায়ে যারা আছেন তারা এই বিষয়ে সোচ্চার হবেন। সম্মানিত উপাচার্য স্যার এবং শিক্ষার্থী বন্ধুরা যারা উপস্থিত হয়েছেন আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমরা আশা করছি ভবিষ্যতে এই ধরনের এই বিষয়গুলো নিয়ে আমরা আরও অনেক বেশি আলোচনা করতে পারবো।
নিশ্চয়ই।
প্রিয় দর্শক, নতুন দেশ গড়ি অনুষ্ঠান আজকে এই পর্যন্তই। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের সাথেই থাকবেন।